সাজ্জাদ আমরা তোমার একটা অ্যাক্টিং দেখতে চাই সেটা হচ্ছে ধরো তুমি মোবাইলে তোমার কোনো ফ্রেন্ডের সাথে অথবা গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছো এবং তুমি তার উপর চরম ভাবে বিরক্ত বারবার ফোন করতেছে বারবার বলতেছে তুমি লাঞ্চ করছো কি না কি করতেছো না করতেছো পোক করতেছে এটার অ্যাক্টিংটা দেখতে চাই ওকে আরে তোমাকে বললাম তো আমি একটা গুরুত্বপূর্ণ কাজে একটা জায়গা আসছি হ্যাঁ প্রত্যেক ঘন্টা তো ফোন দেওয়ার কোনো মানে হয় না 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 এটা কেন তোমাকে বিশ্বাস করতে হবে আমার শোনো <medscreen> মা ফোন দিবা ফোন দিয়ে সেটা হচ্ছে মা তোমার প্রতিদিন একই জিনিস আমার ভাল লাগে না মাঝে মাঝে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমি যদি দূরে কোথাও চলে যেতে পারতাম তোমার কাছ থেকে সেটা অনেক ভালো হতো

অন্য কিছু বলা জানা গে কেন সমস্যা কি আমরা মাঝে মাঝে বিরক্ত মার সাথে এই ধরনের কথাবার্তা বলি না সেটা বললে সমস্যাটা কি আমার মানে দেবে শুনতে আই আমি ডু দিস হ্যাঁ আমি বলছি তুমি যে সরি আমি বলি আমি যত যাই কিছু বলি ওরা আমাকে কোনো না আমাকে কিছু বলেন আমার আমার একটা অভিযোগ আমি কেন বাসায় যাই না আমি কেন তাদের সময় দিই না সমস্ত আমার লাইফে সমস্ত ঝামেলা সব কিছু আমার আমার উপর ছাড়ি কারণ আম্মু কখনো কিছু বলে না সব সময় চুপচাপ সহ্য করে পরে একটা পরে পরবর্তীতে যে আবার আম্মুর কাছে সব কিছু হয়ে যায় হ্যাঁ কখনো একটু রুট ভাবে কথা বলে ফেলি দেখা যায় হয়তো মা মার উপর মানে মা কিছু করে না কিন্তু এমনি মেজাজটা খারাপ তো মার উপরে মাকে অনেক ভালোবাসি সরি মা এখন যখন সরাসরি আমাকে ফোন দিয়ে এইভাবেই অভিনয় কথা বলতেছেন তখন তখন বুঝতে পারতেছি ভাই মানে কতরা খারাপ ব্যবহার আমার করি আছেন হয়তো না বুঝে করি বাট আর পড় আই ওয়ান্ট টু সে সরি টু মাই মম ফর বিইং দা কাইন্ড অফ আ চাইল্ড শি ডিডন্ট ওয়ান্ট মি টু বি আইম সরি আম্মু আইম সরি টু ইউ গাইস আই আই ক্যানট ডু দিস আই রিলি সরি প্রতি বছর মা দিবস এলেই আমরা মাকে নিয়ে স্টেটাস ভিডিও শেয়ার করি কিন্তু বছরের বাকি তিনশো চৌষট্টি অজান্তে প্রতিনিয়ত কতটা কষ্টই না দেয় মাকে জীবনের প্রতিটি মুহূর্তে মিশে আছে যে মমতা মই মায়ের অবদান তাকে শুধু একদিন না প্রতিটি দিনই জানায় শ্রদ্ধা ও ভালোবাসা